জয় হিন্দ বন্ধুরা, welcome to back my Facebook page Pranab Debroy Vlog and YouTube channel প্রণবেন। আমি আজকে আপনাদের সামনে আর একটা নতুন কন্টেন্ট নিয়ে আসলাম, যেটা আমরা মনিয়ারখাল হইয়া যেটা কুকিনালা অবধি যে রাস্তাটা গেছে, এই রাস্তা সম্বন্ধে আপনাদের সামনে একটা নতুন কন্টেন্ট আনলাম। যেটা হইলো দেখুন, এই জায়গাটা একটা কালভার্ট আছে মনিয়ারখালে, এই কালভার্টটা নতুন করে বানানি হয়েছে। তবে এই কালভার্টের মধ্যে যে যাওয়া আওয়ার যে রাস্তাটা, এই রাস্তাটা মাটি দেওয়া হয়েছে সত্য, কিন্তু এই মাটিটা মানে ইয়ে হয়ে গেছে কি আর কি, লেভেলিং করা হয়েছে না। তো আমি যারা যারা এখানে কর্তৃপক্ষ যারা কাজ করাইরা, যেটা পিডাব্লিউডি তরফ থেকে যারা কাজ করাইরা, এরার কাছে আমি আমার প্রণব দেবরায় ব্লগসের পেজের তরফ থাকিয়া আমি জনস্বার্থে আমি রিকোয়েস্ট করি আর যে আপনারা এই জায়গাটারে একটু তাড়াতাড়ি রিপেয়ারিং করুন বা একটু পাথর দেন। কারণ হচ্ছে কি, এই যে অবস্থা এখন আছে এখানে যদি এক দুই ফুটা বৃষ্টি পড়ে, কারণ দেখুন আকাশের অবস্থা খুব খারাপ। এই যে দেখা ওয়েদারের অবস্থা, হ্যাঁ, এখানে আকাশের অবস্থা যেরকম খারাপ, এখানে কি হয় যদি বৃষ্টি পড়ে তে মানে এদিকে যাওয়া আওয়াটা খুবই রিক্সি হয়ে যায় গিয়া। আর এখানের মাঝে যারা যারা যাতায়াত করেন এরা অনেক কষ্টের শিকার হন, বিশেষ করে এখানে খুব স্লিপ করে আর গাড়ির থেকে অনেক মানুষরা জখম হয়। এই যে যে জায়গাটা দেখা, জখম হয় কীরকম, মানে স্লিপ করে, মানে একবার গাড়ির চাক্কা খুব বেশি স্লিপ করে। প্লাস এখানের মধ্যে সামনে একটা মনিয়ারখাল একটা মডেল স্কুল আছে, এই মডেল স্কুলে এই রাস্তা দিয়ে অনেক ছাত্রছাত্রীরা যাতায়াত করে এবং যাতায়াত করায় গিয়া কিতা হয়, এখানের মধ্যে অনেক মানে দুর্ভোগের শিকার হয়। এর লাগে আমি যারা যারা কাজ করা যে কন্ট্রাক্টর বা দাদারা আছেন, আপনারা সবরে অনুরোধ করিয়া যে আপনারা অতি সত্বর এই জায়গাটার একটু রিপেয়ারিং করুন, এখানের মধ্যে একটু পাথর দেন, আরও কয়েক গাড়ি পাথর দেন, পাথর দিয়া, কারণ এখানে আপনার পাথর তো দিতে লাগবেই, কারণ এখানে পাথর যদি আপনি না দেন তো এই জায়গাটারে আপনি গড়বা কীভাবে? এর লাগে এখানে আপনার পাথর দেন। আর এখানের মধ্যে এখন যে অবস্থা দেখুন, এখন তো আজকে মনে করেন বৃষ্টি পড়ে না, কিন্তু যেরকম ওয়েদার আছে, যদি এখানের মধ্যে বৃষ্টি পড়ে তে কিন্তু এখানে মানে যাওয়া আওয়া মানে বিরাট একটা ব্যাপার হয়ে যাবে। এই যে আপনারা দেখরা দেখুন, এই যে জায়গাতে এখানে গাড়ি আছে, আর এখানে মানে অবস্থা খুব খারাপ, এর লাগে আপনারা পাথর দেন। আর আমি কুকিনালা অবধি যাইমু, গিয়া আপনারা রাস্তার আজকের যে কন্ডিশনটা এটা দেখাইমু, কারণ আমি দেখছি বিগত দিনে অনেক মানুষরা এখানে আসা যাওয়া করে এবং অনেক পড়ে পড়িয়া অনেক জখমও হয়। তো এই যে দেখরা, আমি আপনারারে এই যে এখানে ব্রিজ, এখানে যে কালভার্ট যেটা বানানি হয়েছে, এই কালভার্টের সামনের ইয়েটা অবস্থাটা আপনার সামনে তুলিয়া ধরলাম। এই যে আপনারা দেখা, এই জায়গার লাগিয়া বিশেষ করিয়া আমি যারা যারা কন্ট্রাক্টর দাদারা আছেন, আপনারারে আমি অনুরোধ করিয়া আপনারা এই জায়গার মাঝে পাথর দেন ওখন, কারণ ওখন যদি পাথর দেন তো কিতা হইব, আস্তে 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 পাথরটা বইব এবং মানুষের যাতায়াতের একটা মানে সুদূর ব্যবস্থা হইব। ঠিক আছে, আপনারা সঙ্গে থাকুন, আমি কুকিনালা অবধি আপনারারে দেখাইরাম রাস্তার কন্ডিশনটা। তাছাড়া প্রিয় দর্শক, আমি একটা কথা কইমু যে রানীঝিল থাকিয়া যে কুকিনালা অবধি যে রাস্তাটা এখন গেছে, এই রাস্তাটা অর্ধ সমাপ্ত হিসাবে রই গেছে গিয়া। মাটি তো পাথর সেটিং হয়ে গেছে গিয়া, সব কিছু সেটিং হয়ে গেছে, তবুও যদি এটারে যদি একটু তাড়াতাড়ি ঠিক করি লইলে মনে হয় ভালা হইল না আমার মনে হয়। কারণ হইছে গিয়া, এই রাস্তাটা খুবই বেশি জরুরি, বিশেষ করে এখানে যে মডেল স্কুলের ছাত্রছাত্রীরা আছে, শুধু ছাত্রছাত্রীরাও না, যারা যারা এতদ অঞ্চলে আনাগোনা করে। কারণ হইছে গিয়া এই রাস্তাটা খুবই, আমরা এখানে যারা যারা স্থানীয় জনগণ যারা আছেন, খাসিতল, ছনবাড়ি, জুরখাল, মেঘনাতল, চেকারচাম, এরপরে আপনার এখানে যে রানীঝিল, প্রত্যেক জায়গারই যারা যারা আছেন স্থানীয় জনগণ, তারার কিন্তু এই রাস্তাটা খুবই জরুরি। এই রাস্তাটা যত তাড়াতাড়ি পারা যায় এটারে কমপ্লিট করি লইলে আমার মনে হয় ভালো হইব। এটা দেখলাম অনেক দিন থেকে এটা মানে এমনি অর্ধসমাপ্ত হিসাবে মানে ফালাইয়া রাখা আর কি। তো এটারে করে লইলে খুব ভালো হইব। তো আমি কুকিনালার সামনে পর্যন্ত যেটা নতুন ব্রিজ হইছে, এটা সামনে পর্যন্ত গিয়া মানে আপনারারে দেখাইমু বর্তমান কন্ডিশনটা কিতা আর কি, আপনারা সঙ্গে থাকবা। ওই যে দেখরা রাস্তার মধ্যে জল জমি রইছে, এই যে দেখরা জল জমি রইছে। এই যে আমি কুকিনালার একেবারে সামনে পর্যন্ত আই গেছি গিয়া। তো এখানে একটা প্রবলেম হয় কিতা, এই যে সাইডের দিকে যে মাটি ফালানিও আছে, এই মাটিটা ফালানিয়ে কিতা হয়, এখানের মধ্যে যখন বৃষ্টি পড়ে, এখন আমি আগেই দেখাইছি যে এই দেখুন এখন ওয়েদারের অবস্থা, আকাশের অবস্থা, এই যে আপনারা দেখরা আকাশের অবস্থা দেখরা, এই আকাশের সঙ্গে এই রাস্তার সম্পর্ক হইল, হঠাৎ যদি বৃষ্টি আয়, তো এই যে জায়গাগুলো রাস্তাটা আপনারা দেখাইলাম, এই রাস্তাটা খুব বেশি পিছলা হয়। পিছলা হইয়া যারা যারা দিকে যাতায়াত করে, ছাত্রছাত্রীরা, মডেল স্কুলে অনেক ছাত্রছাত্রীরা আসা যাওয়া করে, এরা কিতা হয়, খুব বেশি পিছলা খাইয়া পড়ে, পিছলা খাইয়া পড়িয়া অনেক জখমও হয়। আর বড় জ্যেষ্ঠ যারা আছেন তারাও এখানে মানে পড়ি যায় আর কি পিছলা খাইয়া। তো এটার লাগি যারা যারা কন্ট্রাক্টর দাদারা আছেন, যে এই রাস্তার দায়িত্বে আছেন, তারা সবরে অনুরোধ করবো যে আপনারা একটু যদি তাড়াতাড়ি এই রাস্তা কাজ করিয়া যান। তো আপনারা যদি একটু তাড়াতাড়ি এদিকে রাস্তাটা একটু কাজ করেন বা এখানের মধ্যে একটু পাথর উত্তর দিয়া যদি রাস্তাটা ঠিক করেন, তে করা এমনি কিন্তু হঠাৎ করে দেখলে বোঝা যায় না, কিন্তু যখন এখানের মধ্যে বৃষ্টি পড়ে, মানে এখানে সাবানের মতো পুরা পিছলা হয়ে যায় গিয়া। এখানের মধ্যে বড় জ্যেষ্ঠ যারা যান, গাড়ি লইয়া, স্কুটি লইয়াই হইন বা বাইক লইয়াই হইন বা যে কোনো গাড়ি লইয়া হইন, অনেক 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 মানে দুর্ভোগের শিকার হইন। আবার মানে অনেক অনেক দুর্ঘটনা হয়ে যায় গিয়া, পড়ি যাইন গিয়া, পড়িয়া বহুত কিছু হয়। আর এখন বর্তমানে এখানের মধ্যে যদি একটু বৃষ্টি উষ্টি থাকে না, তো বুঝে যায় শুকনা থাকে। আর যদি বৃষ্টি পড়ি গেছে এক আধ দুই ফুটা, তে মানে এখানে মানে আসা যাওয়া মানে বিরাট ব্যাপার।
অনেক কষ্ট হয়। এর লাগি আপনারারে অনুরোধ করিয়া কন্ট্রাক্টর দাদাভাইরা, আপনারা একটু অতি সত্বর এখানে একটু পাত্তর উত্তর দিয়া জায়গাটার একটু তাড়াতাড়ি একটু সংস্কার করিয়া দেওয়ার লাগি, একটু তাড়াতাড়ি ঠিক করি দেওয়ার লাগি আপনারা অনুরোধ করলাম। সাথে সাথে এই কথা কইমু, কারণ আপনারা দেখুন, এই দেখুন জেসিবি আছে, আপনারার জেসিবি আছে, আপনারা তো অনেক সুবিধা, খুব কম সময়ের মধ্যে আপনারা যে কোনো কাজ রিপেয়ারিং যেটা করি লইতে পারেন। তো এটার লাগি আর কি, এই যে আপনারা দেখরা, এই যে আপনারা দেখরা বর্তমানে কুকিনালার সামনের যে জায়গাটা আপনারারে দেখাইলাম, এই দেখুন, এই যে দেখুন, খুব বেশি রিক্সি জায়গাটা, পিছলা। এই যে জায়গাটা আপনারা দেখরা, এই যে জল জমি রইছে, এখানের মধ্যে যখন গাড়ি যায়, এখানের মধ্যে অনেক স্লিপ করে, স্কুটি লইয়াই যায়, এমনি স্লিপ করে একবারে মানে পাও রাখা যায় না, অনেক স্লিপ করে আর অনেক মানুষ জখম হয়। এই যে দেখরা, তো এই যে দেখরা আপনারা, এর লাগি এখানের মধ্যে আপনারা একটু পাথর উত্তর দিয়া জায়গাটার একটু রিপেয়ারিং করলে মনে হয় খুব ভালো হইব। কারণ এই যে আকাশের যে অবস্থা আছে, হঠাৎ যদি বৃষ্টি আয়, মানে এই জায়গাটা খুব খারাপ হইব। আর বিশেষ করে এখানেও ওই যে মনিয়ারখাল মডেল স্কুলে অনেক ছাত্ররা আসা যাওয়া করে, প্লাস এতদ অঞ্চলের যে গ্রামগুলো আছে আপনারারে কইরাম, যেমন ওই যে ছনবাড়ি, কাশিথল, জুরখাল, মেঘনাথল, অনেক গ্রাম আছে, এই গ্রামের মানুষরা এদিকে আসা যাওয়া করে। কারণ এটা একটা লাইফ লাইনের মতো প্রায় আমরার এদিক অঞ্চলের। তো একটু তাড়াতাড়ি আপনারা একটু সংস্কার করিয়া দিন, রাস্তাটা ঠিক করিয়া দিন, যাতে করিয়া মানুষের অসুবিধাটা কম হয়। এই দেখুন অবস্থাটা কীরকম জায়গাটা, এই দেখুন খুব খারাপ। এখানেও আমার হিসাবে একটু পাথর উত্তর দিয়া যাতে রাস্তাটা একটু তাড়াতাড়ি ঠিক করিয়া দেওয়া যায়, কারণ এখানে যারা ছাত্রছাত্রীরা অনেক আসা যাওয়া করতেও পিছলা খাইয়া পড়ে। আর সাথে সাথে যারা যারা বড় জ্যেষ্ঠ যারা আছেন, এরা যদি গাড়ি নিয়া যাইন, স্কুটি নিয়া যাইন বা যে কোনো সাইকেল নিয়া মন্দকিতা যাইন, তো তখন পড়েন, পড়িয়া অনেক ক্ষয়ক্ষতি হয়, অনেক কষ্ট হয়। তো এটার লাগি আপনারা একটু পাত্তর উত্তর দিয়ে, আপনারা যখন জেসিবি আছে, এটা একটু, আর বিশেষ করে একটা অনুরোধ করুম, কারণ একেবারে এক মাস বাকি মাত্র শারদীয় উৎসব আই গেছে গিয়া। তো এই শারদীয় উৎসবের আগ মুহূর্তে যাতে কাজটা কমপ্লিট হয়ে যায় গিয়া, এটা আপনারা সামনে একটা অনুরোধ করলাম আমি আমার তরফ থাকি আর কি, যে শারদীয় উৎসবের আগে যাতে রাস্তা পুরা কমপ্লিট হয়ে যায়। কারণ এইরকমভাবে রাস্তা থাকলে মানুষের বিপদ হইতে সময় লাগতো না, কোন সময় কিতা হইব কোনো ঠিক নাই। এর লাগি আর কি এই যখন রাস্তাটা মানে বাইকে হইন বা যে কোনো স্কুটি হইন, এত স্লিপ করে আর কি, মানে কোন সময় কিতা হইব কোনো ঠিক নাই আর কি। তো এই যে রাস্তাটা আপনারার সামনে আমি বর্তমান কুকিনালার সামনে বা কুকিনালা হইয়া একটা কালভার্ট মনিয়ারখাল যে আছে, কালভার্ট অবধি কি কন্ডিশন রাস্তার আপনারার সামনে আমি তুলিয়া ধরলাম।
তো আমার প্রিয় দর্শক, আপনারা দেখলা মানে কুকিনালা পর্যন্ত রাস্তার কন্ডিশন বা যে দুরবস্থা এখন পর্যন্ত পুরা ঠিক হইছে না। তো আমি রিকোয়েস্ট করবো, যারা যারা এই রাস্তা পিডব্লিউডি যারা যারা কন্ট্রাক্টর দাদাভাইরা আছেন, আপনারা অতি সত্বর রাস্তাটারে রিপেয়ারিং করিয়া দিন, যাতে সামনে শারদীয় দুর্গা উৎসবের আগেই যাতে হয়ে যায়। কারণ হচ্ছে গিয়া মানুষ এই রাস্তা দিয়ে হাজার হাজার মানুষ আসা যাওয়া করে, যাতে করিয়া মানুষের একটু স্বস্তি পাওয়া যায় আর কি। মানুষের দুরবস্থা দেখলে সত্যি নিজেরও খারাপ লাগে, আর আমিও নিজে এই রাস্তায় আসা যাওয়া করি, আমারও অনেক কষ্ট হয়। তো এর লাগে আপনারা যতটুকু তাড়াতাড়ি পারেন রাস্তাটা একটু রিপেয়ারিং করিয়া দেওয়ার লাগে আমার তরফ থেকে আমি অনুরোধ করলাম। আমি এখানে ভিডিও বিরতি দিলাম। আপনারা অবশ্যই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবা এবং লাইক কমেন্ট করবা। জয় হিন্দ, নমস্কার।